নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Little Mayank Vlogs-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন হলো ভিডিও করা হয় না, আমার ডেলি লাইফস্টাইল ডেলি রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো সেই হোলির দিন লাস্ট ভিডিও শ্যুট করেছিলাম, মানে সেই আগের সোমবার আর এই আজকে সোমবার। সোমবার দিন সকাল থেকেই আমি আজকে ভিডিওটা শুরু করছি। তো হোলির দিনে লাস্ট ভিডিও শ্যুট করেছিলাম এবং তখন তোমাদেরকে জানিয়েছিলাম যে আমাদের খুবই নিকট একজন আত্মীয় অসুস্থ। তো কে অসুস্থ সেটা তোমাদের সঙ্গে জানিয়েছিলাম না, ভেবেছিলাম সুস্থ হয়ে যাবে, তো সেই কারণে আর জানানোর প্রয়োজন মনে করেছিলাম না। আজ দশ এগারো দিন হয়ে গেল সে সুস্থই হচ্ছে না, দিনকে দিন তার অবস্থা খারাপের দিকে যাচ্ছে। তো সে হচ্ছে আমার যেহেতু তিনটে ননদ, তো তার মধ্যে মেজো ননদের হাজব্যান্ড খুবই অসুস্থ, তার মানে খুবই অসুস্থতার মধ্যে তিনি ভুগছেন। তো এই নার্সিংহোম থেকে ওই নার্সিংহোম ট্রান্সফার করা হচ্ছে, বিভিন্ন নার্সিংহোমে তাকে নিয়ে ঘোরাঘুরি করা হচ্ছে, কিন্তু কোনোতেই কিছু হচ্ছে না, তাকে আইসিইউতে রাখা হচ্ছিল। তো সেই কারণে আর ভিডিও করার ইচ্ছাটা মানসিকতাটাতে নেই। যেহেতু ভিডিও করার সময় অসুবিধা না, কাজ করতে করতে তো ক্যামেরাটা অন করে দেওয়াই যায়, কিন্তু ওই যে পরে বসে একটা স্থির মানসিকতা নিয়ে ভিডিও এডিট করা বা ভিডিওতে ভয়েস দেওয়া, সেটাই আমার দ্বারা সম্ভব হচ্ছিল না। তো দেখলাম যে অনেক দিন হয়ে যাচ্ছে ভিডিও দেওয়া হচ্ছে না, চ্যানেলটারও তো ক্ষতি হয়ে যাবে। তো সেই কথা ভেবে আজ আবার ভিডিও দিতে শুরু করলাম। তো তোমরা প্লিজ একটু দেখো, আর ভিডিওটির মাধ্যমে তোমরা একটু প্লিজ তার জন্য প্রে করো যেন সে সুস্থ হয়ে ওঠে তাড়াতাড়ি। হাজার মন খারাপ থাকলেও যেমন ঘরের কাজ করতে হবে, রান্নাবান্না খাওয়া দাওয়া সবটাই করতে হবে, সেমনই তো আমাদের জন্য এই ভিডিও করাটাও একটা কাজ হয়ে উঠেছে। তো সেই কথা ভেবেই আবার শুরু করলাম। তো ভিডিও তো দেওয়ার ইচ্ছা ছিল প্রতিদিনই, কিন্তু মাঝখানে এরকম একটা বিপদ আমাদের চলে আসবে সেটা তো চিন্তাও করিনি। তো যাই হোক, এখন যেমনই পরিস্থিতি সেটার সঙ্গে মোকাবেলা করার শক্তি তো আমাদেরকে রাখতে হবে। তো সেই মতোই দেখো মনে কষ্ট নিয়ে হলেও চিন্তা নিয়ে হলেও কাজ করে নিচ্ছি। তো সকালবেলা উঠেই আমাদের মেয়েদের যেটা কাজ থাকে, সকালবেলা উঠেই বাসি ঘর ঝাড় দেওয়া নেওয়াটা একটা প্রধান কাজ, তো সেটাই করে নিলাম, বাসি ঘর ঝাড় দিয়ে নিলাম। এবার যে আমার ডাস্টবিনে নোংরা জমেছে, মানে সবজির কুটনো, তারপর এঁঠো কাটা যা ফেলি বালতিতে, সেগুলো এখন যাব নিচে ফেলে দিয়ে আসতে। তারপর আমি হচ্ছে আবার রান্না বান্নাও করে নেব স্নান সেরে নিয়ে। আসলে কি হচ্ছে বলো তো, রাত্রিবেলায় এদিকে টেনশনে ঘুম আসে না, অনেকটা রাত জাগা হয়ে যায়, তারপর ভোরবেলার দিকে ঘুম আসে, তো ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। সেমনই আজকেও ঘুম থেকে উঠেছি প্রায় সাতটা সাড়ে সাতটার সময়। তো ঘুম থেকে উঠেই প্রচুর তাড়াহুড়োর মধ্যে কাজ করছি। তো যেহেতু শ্বশুরমশাই রয়েছেন, ওনার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, নিজেদের জন্য হলে কোনো ব্যাপার না। মায়াঙ্কের বাবা তো বাড়িতে থাকছে না, উনি সব সারাক্ষণ নার্সিংহোমেই থাকছে।
তো মানে আমি আর বাবু আর শ্বশুরমশাই রয়েছে। তো খুব তাড়াহুড়ো করে কাজ করে নিচ্ছি, সকাল থেকে শুধু কাজ করেই যাচ্ছি, এক গ্লাস জল খাওয়ার সময় পেলাম না। তো সব কাজ সেরে একটু জল খেয়ে নিলাম। এবার চলে এলাম শ্বশুরমশাইয়ের জন্য কফি বানাতে। তো বাসন কোসন সব ধুয়ে নিয়েছি, এর আগে শ্বশুরমশাইকে মুড়িও দিয়ে দিয়েছি আর কফি দিচ্ছি এখন। এটা হচ্ছে একটা ধরনের আয়ুর্বেদিক কফি, যেটা সুগারের পেশেন্টের জন্য খুবই উপকারী একটা কফি। এটা সুগার কমাতে অনেক বেশি সাহায্য করে। এটা বানানো সেমন কিছুই না, একদম ফুটন্ত করে নিতে হবে জলটা। তারপর জলটা একটা কাচের পাত্রে ঢেলে কফিটার প্যাকেটটা কেটে গুলিয়ে নিলেই রেডি হয়ে যাবে। তো এটা তো খুবই উপকারী। এটা যখন চা খাওয়ার টাইম হয় আর কি, সন্ধ্যাবেলায় আর সকালবেলায়, সেই টাইমটায় কফিটা গুলিয়ে দিয়ে দিলেই হয়ে যায়। তো এটা সুগারের পেশেন্টের, যাদের খুবই সুগার তারা এটা খেতে পারে। ব্ল্যাক কফি, এটা একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট, খুবই উপকারী একটা প্রোডাক্ট। এটা এটা আমার শ্বশুরমশাইকে দেওয়ার পরে আমরা লক্ষণ বুঝতে পেরেছি যে অনেকটা বেশি সুগার কমে গেছে, প্রচুর সুগার ছিল। তো দেখো এই যে রেডি হয়ে গেছে কফিটা, এবার দিয়ে আসবো। তারপর আমার আবার এক এক করে বাকি সব কাজ সারতে হবে, যেহেতু সকালে অনেক কাজ থাকে আর ঘুম থেকে উঠতেও দেরি হয়ে গেছে, তো সেই কারণে কাজ সারতেও দেরি হয়ে যাচ্ছে। এদিকে যদি দেরি হয়ে যায় তো খেতেও দেরি হয়ে যাবে। বাবুকে এমনিতে আমি সকালবেলায় সাড়ে সাতটা বা আটটার মধ্যে খাবার দিয়েই দিই, কিন্তু যেহেতু আজকে উঠেছিই সাড়ে সাতটার সময়, তো বাবুর খাবার খেতেও অনেকটা লেট হয়ে যাচ্ছে। আমার এই সমস্ত কাজ সারতে সারতে প্রায় সাড়ে আটটা পৌনে নটা বেজে যাচ্ছে। তো আমি এই যে তারপর জামা কাপড় ধুয়ে নিয়েছি, এখন ছাদে মেলে দিতে এসেছি। খুব তাড়াহুড়ো করে ছাদে জামা কাপড়গুলো সব মেলে নেব। কী হয় বলো তো, পরে কাজ করতে গেলে না, রান্নাঘরে ঢুকে গেলে আমার এইসব জামা কাপড় ধুতে ধুতে অনেকটা দেরি হয়ে যায়। যদিও এখন রোদ্দুরের ভালোই তাপ থাকে, একটু বেলা করে ধুয়ে দিলেও সবটাই শুকিয়ে যায় সন্ধ্যার আগে। তবু আমার জামা কাপড় পরে থাকলে মনে হয় কি প্রচুর কাজ রয়েছে, মাথার উপরে একটা কেমন ভার ভার ভাব লাগে। সেই জন্য এক আগে যদি আমি কাপড় জামা সব ধুয়ে মেলে দিয়ে আসতে পারি, তারপরে টুকটুক করে ঘরের সমস্ত কাজ করে নিলাম, অতটা বেশি প্রেশার নিজের ক্ষেত্রে আর কি মনে হয় না। তো সেই কারণেই আমি জামা কাপড়গুলো তাড়াতাড়ি করে ধুয়ে নিচ্ছি, তারপর বাবুকে খেতেও দিতে হবে। তো বাবুর খাওয়াতে আজকে অনেকটাই লেট হয়ে গেল, কিছু করার নেই, সব কাজ সেরে নিয়ে করতে গিয়ে মাঝে সাঝে একটু লেট হয়েই যায়। তো যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তাড়াতাড়ি যাতে রান্না হয় সেই কারণে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে স্নান করেই চলে এসেছি রান্নাঘরে। তো এখন বাবুর জন্য একটু ওটস রান্না করব। ওটসটা তো খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, সবাই জানি আমরা। ওটসের মধ্যে একটু ড্রাই ফ্রুটস দেবো, সেই কারণে দেখো ঘন কুচি করে ড্রাই ফ্রুটস কেটে নিয়েছি। এখানটায় একটু কাজু বাদাম, একটু আমন্ড বাদাম আর একটু কিশমিশ কুচিয়ে নিয়েছি। তো এগুলো আমি ওটসের মধ্যে দিয়ে দেবো। তো ওটসটা রান্না করা খুবই সহজ। দেখো খুব সামান্য পরিমাণ ওটস নিয়েছি। ওটসটাকে এবার একটু শুকনো খোলায় ভেজে নিয়ে তারপর হচ্ছে এটার মধ্যে দুধ দিয়ে দেবো, আর একটু ফুটে উঠলেই বাদামগুলো দিয়ে দেবো। তারপর হচ্ছে এটা নামিয়ে নেব। তো আমি এর মধ্যে কিন্তু চিনি দেবো না, যেহেতু বাবু খাবে সেই কারণে আর কি। তো আমি ওটসটা সাধারণত বাবুকে প্রতিদিন দিই না, যতই উপকারী হোক না কেন, কারণ আমার বাবুর একটু পেটের সমস্যা দেখা দেয় যদি প্রতিদিন এই সমস্ত খাবার ওকে দেওয়া হয় না, তো ওর পেটে একটু গ্যাসের প্রবলেম হয়, একটু আমাশার প্রবলেম হয়ে যায়। সেই কারণে আর ওকে প্রতিদিন দিই না। যেদিনকে আমার খুব তাড়াহুড়ো থাকে, অনেকটা দেরি হয়ে যায় ওকে খাওয়ানো, তো সেদিনকে একটু তাড়াতাড়ি যাতে রান্না হয়ে যায় সেদিনকে এরকম একটু ওটস বা একটু সুজি রান্না করে দিই। তাছাড়া কিন্তু আমার বাবুকে আমি সবসময় ঘরে যা রান্না হয় ভাত এটাই খাওয়াই, ওর জন্য বিশেষ কিছু আলাদাভাবে আমি করি না। তো দেখো আমার রান্না হয়েও গেছে, এবার ওকে খাইয়ে নেব। তো তোমাদেরকে বললামই যে এর মধ্যে চিনি দিয়ে দিইনি আর কি, বাবু খাবে বলে। তো সেই কারণে দেখো পাশে মধু নিয়ে বসেছি। আর যেহেতু আমি একা রান্নাঘরে কাজ করি, তো ও বাবুকে ধরার ওর ঠাম্মি নেই, তো সেই কারণে বাবু সবসময় আমার কাছেই থাকে। আর ও বেশিরভাগ সময়টাই জল ঘাটে বা বেশি বেশি করে জল খায়, যেহেতু গরম পড়ে গেছে এখন, তো সেই কারণে ওর মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, সেক্ষেত্রে মধুটা খাওয়ানো উপকারী হবে সকালবেলায়, সেটা ভেবেই আর কি মধু দিচ্ছি। তাছাড়া চিনি তো আমি বাবুর খাবারে দিই না এখন, তো সেই কারণে মধু দিয়ে এখন এটাকে রেডি করব। আর বাবুর দেখো খিদে পেয়ে গেছে, ও খাবার দেখে এখন ভীষণ খুশি। বাবুকে খাওয়ানোর পর আমরা নিজেরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম সকালে, তারপর দুপুরে রান্নাবান্না করতে চলে এসেছিলাম। তো দুপুরে রান্নার সময় বাবু দেখো আমার অ্যাপ্রনটা বেঁধে পড়ে রয়েছে, তো সেটাই তোমাদের সঙ্গে একটু দেখালাম আর কি। তারপর দেখো দুপুরে রান্নাবান্নাও সেরে নিয়েছি। এখন তো বিশেষ কিছু রান্না করতে ভালোও লাগছে না, যেহেতু কেউ বাড়িতে নেই, হাজব্যান্ড বাড়িতে নেই, শাশুড়ি মা বাড়িতে নেই, তো একদম ভালো লাগে না রান্না করার, কোনো মনই বসে না আর কি, কোনো কাজ করাতেও মন বসে না, সবসময় খালি টেনশন টেনশন মনে হয়। তো যাই হোক, তার মধ্যেও তো করতেই হবে, পেট তো আর বুঝবে না এত কিছু। তো যাই হোক দেখো এই কিছু সামান্য কিছু রান্না করেছি, আর এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা হলে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাইকে একটাই অনুরোধ, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, বাড়িতে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।